সমসাময়িক গ্রাফিতি। সমসাময়িক গ্রাফিতি মূলত হিপহপ ধরনের হয়ে থাকে। ফিলাডেলফিয়া এবং নিউ ইয়র্ক শহরের বিভিন্ন সুড়ঙ্গে এ ধরনের গ্রাফিতি দেখা যায়। এছাড়াও এখন শৌচাগার, ফ্লাইওভার ও সেতুতেও গ্রাফিতি আঁকতে দেখা যায়। সবচেয়ে পুরাতন আধুনিক গ্রাফিতি হল মনিকার্স, যা ভবঘুরে এবং রেল শ্রমিকরা এঁকেছিল। মনিকার্সের উপর চলচ্চিত্র নির্মাতা বিল ড্যানিয়েল 2005 সালে who is Bozo Taxino নামের একটি ডকুমেন্টারি তৈরি করেছিল।
Like some of these younger bowls down here.
Aerosol পেইন্টের ব্যবহার। গিটারিস্ট এরিক ক্ল্যাপটনকে নিয়ে তৈরি ক্ল্যাপটন is god হল বিংশ শতাব্দীর বিখ্যাত গ্রাফিতি। ক্ল্যাপটনের একজন ভক্ত স্প্রে পেইন্ট দিয়ে ইসলিংটন স্টেশনের দেয়ালে 1967 সালে এই গ্রাফিতিটি এঁকেছিলেন। 1970 সালে পাঙ্ক রকের বিরুদ্ধে গ্রাফিতি আঁকা হয়। ব্ল্যাক ফ্ল্যাগ ও ক্রস ব্যান্ড তাদের নাম ও লোগো দিয়ে গ্রাফিতি আঁকে এই পাঙ্ক রকের বিরুদ্ধে। এ সময় থেকেই স্প্রে পেইন্ট দিয়ে গ্রাফিতি আঁকা শুরু হয়।